সকল ভিউয়ার্স ও সাবস্ক্রাইবারদের বাঙালি রান্নায় স্বাগতম। আমার আজকের রেসিপি নারকেলের সন্দেশ। চলুন নারকেলের সন্দেশ তৈরি করতে কি কি লাগবে। নারকেল একটি, চিনি এক কাপ, গুঁড়া দুধ এক কাপ, ঘি এক টেবিল চামচ, এলাচ চার থেকে পাঁচটি। এবার দেখে নিব প্রস্তুত প্রণালী। প্রথমেই নারকেল কুড়িয়ে মিহি করে বেটে নিতে হবে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে নারকেল বাটা ছেড়ে দিতে হবে। একটু নেড়েচেড়ে চিনি ও এলাচ দিয়ে অনবরত নাড়তে হবে। চুলার আগুন কমিয়ে নাড়তে হবে। নারকেলগুলো নাড়তে নাড়তে যখন গুলিয়ে আসবে তখন দুধ মিশিয়ে দিতে হবে। এরপর নাড়তে নাড়তে যখন দুধ নারকেলের সাথে মিশে যাবে তখন নামিয়ে ফেলতে হবে। একটু ঠান্ডা করে পছন্দ মতো ডিজাইন করে সন্দেশ তৈরি করতে হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ।